বকো বকো, মারছে দিদির,
মারছিস কেন?
মারতে নেই, রাখো ওটা ওখানে। দিদির হামি দাও, দিদির হামি দাও। ও কি হামি, মারতে নেই দিদির, দেখেছো? এই শুনটো, পাপান মারে না দিদিকে, মারে না। আর মুখের অবস্থাটা একটু দেখো, কোথার দিয়ে কি মেখেছে, তারা মুখ দেখাতে দেবে না। মুখের অবস্থাটা দেখো কি মেখেছে কোথার থেকে, মুখ একদম লাল হয়ে রয়েছে। হ্যাঁ, হাতেও মেখেছে। হাত দেখাও, হাত হাত হাত, এই ওই হাত, ওই হাত, ওই হাত দেখাও। ওই দেখো হাত লাল, মুখ লাল, কোথার থেকে কি মেখেছে ও।
কি করবো আমি নিয়ে?